হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। মনে রেখো শাড়িজের পরিবারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আমাদের আয়নাল ভাই আজকে খুব সুন্দর একটা শাড়ি ধরে আছে। শাড়িটা আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য হচ্ছে, সামনে যাদের বিয়ে, বৌভাত, পার্টি প্রোগ্রাম আছে, যাদের রিসেপশনের শাড়ি প্রয়োজন অথবা একটু গর্জিয়াস party sari যারা চাচ্ছিলেন, তাদের জন্য কিন্তু আজকে পারফেক্ট একটা শাড়ি নিয়ে চলে এসেছি। শাড়িটার কালারটা এত সুন্দর, মানে যারা একদম ক্যাটক্যাটা কালার পছন্দ করেন, একটু সোভার টাইপের কালার পছন্দ করেন, তাদের জন্য কিন্তু পারফেক্ট একটা শাড়ি। আচ্ছা আয়নাল ভাই, আমরা এই শাড়িটা কি শাড়ি একটু যদি আমাদেরকে ডিটেলস বলেন।
এটা ফ্যাব্রিক্স হচ্ছে আপনার ওয়েটলেস জর্জেটের উপরে আপনার জারদোসির কাজ করা, ডায়মন্ড কাট স্টোন দিয়ে জারদোসির কাজ করা।
জি
এই শাড়িটা আপনার পার্টি থেকে শুরু করে রিসেপশন, বিয়ে, আপনার যে কোনো অনুষ্ঠানে পড়তে পারবে এটা।
আচ্ছা, খুবই সুন্দর একটা শাড়ি। আমরা কি একটু ডিটেলসে যেতে পারি শাড়ির?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আমি একটু বডি ওয়েটলেস জর্জেট এটা আপনার
শাড়ির ফেব্রিক্সটা কি ভাইয়া? একটা ওয়েটলেস জর্জেট। দেখেন এখনই কত সুন্দর শাইন করতেছে। আপনারা যখন পার্টি প্রোগ্রামে যখন ব্লাউজ পিস, পেটিকোটের সাথে ম্যাচ করে যখন পরবেন, অর্নামেন্টস অর্নামেন্টস কিন্তু অত বেশি লাগবে না, হালকা অর্নামেন্টস হলে কিন্তু হয়ে যাবে ইনশাল্লাহ। শাড়িটা এত সুন্দর একটা শাড়ি।
পিস পিঙ্ক কালারটা হচ্ছে পিস পিঙ্ক কালার, মানে খুব সুন্দর, নাইস, বিউটিফুল একটা কালার। এগুলো আমি আশা করি এই ধরনের কালার মানে খুব রেয়ার আসে। এমনিতে পিঙ্ক পাওয়া যায়, পিঙ্ক বা মিষ্টি কালার পাওয়া যায়, পেঁয়াজ কালার পাওয়া যায়, কিন্তু কালারটা একটু খুবই সোবার একটা কালার।
আচ্ছা, যারা পার্টি প্রোগ্রামে শাড়ি শাড়ি যারা পছন্দ করেন, যারা শাড়ি পরেন, তারা কিন্তু অনেক সময় চিন্তা করেন যে আমি যে শাড়িটা পরলাম, শাড়িটা কি আমাকে ইউনিকনেসটা কতটুকু ইউনিকনেস পাচ্ছি আমি, কতটা আমাকে ইউনিক লাগবে, কতটা দেখতে ভালো লাগবে। নিঃসন্দেহে নির্দ্বিধায় কিন্তু আপনারা হচ্ছে শাড়িটা নিয়ে নিতে পারবেন, কারণ শাড়িটা যখন যে কোনো প্রোগ্রামে যেখানেই পরবেন, অনলি ওয়ান পিস।
আর কাজের যেই স্বচ্ছতা দেখেন একটু আপনার প্লেন
দেখেন একটু ফোকাস, এত সুন্দর আসলে কাজের ফিনিশিং। ভালোবাসার আরেক নাম কিন্তু আসলে এই ধরনের একটা শাড়ি যদি প্রিয়জনকে যদি দিয়ে দেন, গিফট করতে পারেন, তাহলে কিন্তু কোনো অংশেই কিন্তু ভালোবাসার কিন্তু কমতি হবে না, বরঞ্চ ভালোবাসা কিন্তু আরো বেড়ে যাবে। প্রিয় মানুষটার প্রতি অন্য অন্যরকম একটা অনুভূতি তৈরি হবে যখন নাকি আপনি তাকে এই ধরনের একটা শাড়ি গিফট করবেন। এগুলো প্রিমিয়াম কোয়ালিটি শাড়ি, আপনারা যদি খালি সাথে একটা দোপাট্টা ইউজ করেন তাহলে কিন্তু এটা বিয়ের শাড়ি হয়ে যাবে। আপুরা যারা এই টাইপের একটা বিয়ের শাড়ি খুঁজছেন, অনেক দিনের স্বপ্ন যে এই ধরনের একটা বিয়ের শাড়িতে আপনার হচ্ছে বিয়েটা হবে, তারা কিন্তু দেরি করবেন না, খুব দ্রুতই চলে আসবেন আমাদের এলিফেন্ট শাখায়। এটা কয় পিস আছে আপনার কাছে আয়নাল ভাই?
ওয়ান পিস আছে, এটা one
only one piece available আছে। অনেক আপু, একজন আপু গতকালকে আমাকে ফোন দিয়েছিলেন, বলেছিলেন আমার আট পিস লাগবে সেম শাড়ি, তিনটা ডিজাইনের আমার আট পিস করে লাগবে। আমরা বললাম আসলে আপু আমাদের কাছে তো হবে না। আপু বললো যে কেন, আপনারা কি সেল করতে চান না? আমরা সেল করতে চাই, অবশ্যই সেল করতে চাই, কিন্তু আমাদের কাছে আমরা তো খুচরা খুচরা শোরুম, আমাদের পাইকারি না, আর আমরা হচ্ছে পাই অল্প, আমাদের রিকোয়ারমেন্ট থাকে অনেক থাকে, একটা শাড়ি অনেক পিস রিকোয়ারমেন্ট থাকে। কারণ আলহামদুলিল্লাহ আমাদের মোস্ট অফ the sari কিন্তু viral হয়ে যায়, মোস্ট অফ the item কিন্তু আমাদের viral হয়।
তো আমরা সবগুলো শাড়ি একটা যখন সেল করে ফেলি সেকেন্ড পিস আমরা দিতে পারি না। তো আজকে এই পর্যন্তই। আর একটা কথা বলে শেষ করতে চাই, এখন পর্যন্ত যারা ভিডিওতে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেন নাই দয়া করে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর প্রতারক চক্র সবসময় অ্যাক্টিভ থাকে, এইভাবে হচ্ছে আপনারা ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখবেন, দেখে তারপর অর্ডার করবেন, ঠিক আছে? আজকে এই পর্যন্তই। আমি একটা থাম্বনেইল নিব ভিডিওর শেষে, আর নেক্সট আরেকটা ভিডিওতে আমরা একটা শাড়ি দেখাবো। আইনাল ভাই, আপনার পাশে ওই শাড়িটা একটু যদি দেখেন, এই পাশের এই শাড়িটা অনেকে জিজ্ঞাসা করবেন এই শাড়িটা কি শাড়ি, আমরা চোখ পড়লো, হ্যাঁ এটা এটা চোখ পড়বে এবং একটু পেজে চোখ রাখবেন, এই শাড়িটা আমরা অন্য একটা ভিডিওতে ডিটেলস নিয়ে আসবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এই শাড়িটা আপনার চোখ পড়লো।
এই ভিডিওতে আমরা এখন শেষ করবো, ভিডিওটা বড় হয়ে গেছে। যারা এই পর্যন্ত দেখেছেন তারা কিন্তু এই শাড়িটা নেক্সট একটা ভিডিওতে আমরা দেখাবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।